ইস, এটা গোটা হাঁস ছিল। কিছু বলেন মা।
কি বলবো, এই যে মেয়ে জামাই আসবে, এই একটা হাঁস নিয়ে আসলাম, আমাদের চীনা হাঁস, রাজহাঁস পাওয়া যায় নাই, তাই চীনা হাঁস আনলাম। এখন হ্যাঁ, কার কার লাইভ দিছো?
কার কার হাঁস পছন্দ জানাবেন কমেন্টে।
হাঁস কার কার পছন্দ জানাবেন, এবং যারা যারা পছন্দ করেন চলে আসবেন আমাদের বাসায়।
না, হাঁসের দাওয়াত দিতে পারবো না, অন্য কিছু দাওয়াত দিতে পারবো।
হাঁসের ভাত দেওয়া যাবে না? না, আমার ভাগেরটাই খাবে, আমি যেহেতু বললাম, তোমাদের ভাগেরটা তোমরা আগেই সরায় রাখবা, হবে না?
না। না, হবে না।
এই দেখো কত বড় বিসমিল্লাহ, রাজহাঁস পায় না।
বৃষ্টি হচ্ছে আর এদিকে হাঁস। মা হাঁস আজকে, আজকে তো না, কালকে।
হ্যাঁ, আমার মেয়ে আসবে না, মেয়ে জামাই আসবে তারপরে। ইস, তোমাদেরকে আগেই খাওয়াই দিব মনে করছো?
না, ভুলে বলে ফেলছে আজকে। আপু না বললো আপু এসে ই করবে।
না, আপু বলছে মা একটা হাঁস না পরিষ্কার টরিষ্কার করে রেখো, মানে আমার দেখলে টেকলে খাইতে মন চায় না, আগেই পরিষ্কার করে রাখতে বলছে।
মেয়ে জামাই কতদিন পর আসতেছে?
হ্যাঁ, অনেকদিন পরে, প্রায় 6 মাস তো হবে না? রোজার ঈদের কয় মাস, কোরবানির কয় মাস হয়েছে?
ও রোজা ঈদের পর আসছিল?
রোজার ঈদের পরে যে শাশুড়িরা আসলো না সবাই, আমি ঈদের পরে চলে গেলাম যে দিনাজপুর।
ও 6 মাস হয় নাই তাইলে,
4-5 মাস
4 মাস তাইলে, 4 মাস।
বেশি।
আমি 1 বছর ধরে যাই নাই।
হুম।
গাইস, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে খুব সুন যাইতে পারি। বলছিলাম ডনকে, ডন এখন যাবে না, পরে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করবেন।